আমরা আগে দেখলাম আসিফের একটা স্টেটমেন্ট সিনেমায় দাস কারাগারে রাষ্ট্রদ্রোহের ঘটনায় ছাড় দেওয়া হবে না মানে আজকাল উপদেষ্টাদের ভাষা হয়ে গেছে হাসিনার মতো সার দেওয়া হবে না সহ্য করা হবে না প্রথম আলো সমাবেশের সামনে আমাদের পিটানো হইল বাতিনি ভাই আমাদের বললেই কালে সরে আসতাম আমাকে বললেই সরে যেতে বলতাম কোন সমস্যা ছিল না কিন্তু উপদেষ্টারা কইতেছে যে প্রত্যেকের অফিসে নাকি হামলা হইছে তাই সহ্য করা হবে না হ্যাঁ মানে ও ভাবিছে কি যে এটা ইসলামী সমাবেশ অনেকের দাড়ি টুপি আছে এই হিসেবে যদি দেখানো যায় তাহলে ইন্ডিয়া খুশি হবে হ্যাঁ আশ্বস্ত করলেও ইন্ডিয়া এগুলা বুঝি আমরা হ্যাঁ এগুলা আমরা বুঝি প্রথম আলো রয়ের টাকায় চলে প্রথম আলোর সাথে ভারতীয় হাই কমিশনের প্রকাশ্য পার্টনারশিপ আছে দেখেন রয়ের টাকায় বাংলাদেশে পত্রিকা চালায় এটা রাষ্ট্রবিরোধী কাজ আর এই অভিযোগের প্রমাণ বা ফয়সালা করার দায়িত্ব সরকারের ছিল সহজে করা এই দুই পত্রিকা আয় ব্যয় হিসাব দেখেন খুবই কমন করতে পারবে হ্যাঁ কিন্তু আপনারা তো শক্তের পক্ষে থাকতেন আর নরমের জম হবেন হ্যাঁ অসাম্প্রদায়িক হিন্দুত্ববাদের বয়ান আছে সেখানে আশ্রয় নেবেন তাই আপনারা হুঙ্কার দিলেন নেব সহ্য করা হবে না কিন্তু এখন ইস্কনের বেলা কি করবেন হ্যাঁ চিনেন নাই না ইন্ডিয়া চিনেন নাই নতুন আসিছেন তো এই মাঠে খেলবার ইন্ডিয়া চ্যানেল নাই নতুন নতুন রয়ের সাথে প্রেম খাতির দেখায় চলা যায় না ওটা আমি লিগি পারে সব যুগে যারা চলতে গেছে তারা ধরা খেয়েছে আগামীতে আরো ধরা খাবে রাস্তায় ময়রা পুরা থাকতে হবে আর একটা পিলখানার ঘটনা ঘটবে দেহ চিহ্ন ভিন্ন হয়ে যাবে তারপরে হুইশাক যদি হয় সরকারকে সবাই প্রশ্ন করবেন কেন চট্টগ্রামের হাজারি গলিতে অ্যাসিড সুরে মারা হইল সেনা এবং পুলিশের উপরে এই ঘটনাকে কেন চাপা দেওয়া হলো কোন মামলা হয়েছিল হইলে মামলা না করলে দায়ীকে কেন সে চাপা দেওয়া হয়েছিল আবার বিএনপির ভূমিকা দেখেন ওই যে ছেলেটা পতাকা তুলিছিল না পতাকা তোলার মামলা করেছিল না ওরা দল থেকে বহিষ্কার করে দিছিল আর এই সরকার চিন্ময়কে ধরলো কে পতাকা তোলার মামলাতে গ্রেপ্তার দেখাইছে কি মজা দেখছেন হ্যাঁ বিএনপি তারে বহিষ্কার করলো বিএনপির লোক আর এই উপদেষ্টারা ওরে ধরলো এতে বুঝে মিলবার মিলানো যায় কেন ধরলো তাইলে হ্যাঁ ও বগুড়াতে কথা আছে কার মারে ধুলাই অন্ধকার তো বিএনপির যে নেতাকে বহিষ্কার করলো এই মামলার জন্য সেই মামলা গ্রেপ্তার করাটা কি জরুরি রহিল কেন সেটা আমরা দেখবো পরে আলাপ করবো আর একটা জিনিস বুঝেনি সিনময় নাকি স্কনেন না

এটা কইলে আপনারা এটাকে ষড়যন্ত্র তত্ত্ব বলতে পারেন আমি এটা আপত্তি করব না কারণ এটা তো আমার অনুমান হ্যাঁ কিন্তু দেখবেন আমি যেটা বলবো যে তত্ত্বের এটা মেরিট আছে আমি মিলাই দেব আপনারা দেখবেন মিলে যাবে আর কি প্রথম আলো ডেলি স্টারের সামনে আমাদের পিটায় ভাবিছিল যে আমদের হটাই দিয়ে আমাদের সাইজ করে দিবে দেখবেন যে কেউ যখন মাইর খায় তার পক্ষে যদি কেউ না দাঁড়ায় এবং সাথে সাথে যদি ওই ওই ভিকটিমকে দোষী সাব্যস্ত করা যায় তাইলে ভিকটিম সবার সিম্পাতি পায় না

ক্ষমতার বলছে সারাক্ষণ তো এর মধ্যে সারা দেশে মাদ্রাসা ছাত্র বিক্ষোভ শুরু করলো শুনি আর কি ছাত্র পিঠে নাকি সাইজ করে দিবি ওরা শুনি আর কি মিথ্যা জানি না প্রথম আলোর অফিসে হইলো হামলা আর হেফাজত বিবৃতি দিয়া শক্ত অবস্থান নিল ভিডিও বাইরে হইলো প্রথম আলোর অফিসে ছাত্রের নির্যাতন করা হয়েছে ডেলিস্টারে সাংমাদিক উল্লাস করলো আমাদের মাইট খাওয়ায় সে বলল উপদেশ আমারা আমরা বানাই দেখেন এইটা দেখান আর কেঙ্গে করে উল্লাস করেছিল দেখান ডেলিস্টারের মাল আমলি গুডসব করলো দেখেন অমির রহমান পিয়াল কে ইউতসব করলো পোতা হলোVictim কাট খেলা বিপদজনক হয়ে গেল পুরো গেম গেল প্রথম আলোর হাতের বাইরে এখন তার একটা এসকেপ রুডelik পিতো যেটা হলো সিন মাইকা করা এই সময় গ্রেফতার করার কোনো বাস্তবসম্মত কারণ ছিল না তো সবাই কিন্তু জানে গ্রেফতার করলে কি হবে সেটাতে মোকাবেলা করার কোনো প্রিপারেশন ছিল নাই ইচ্ছা করে ছিল না এই দেখেন সেই বাংলাদেশী হিন্দুর হোয়াটসঅ্যাপ গ্রুপে শিক্ষাটা লাভ আমার হাতে আসে তো এটা কি গোয়েন্দাদের হাতে আসেনি আগে আসিছে শুনান এটা সাহেব না শুনে দেন দুটো কাজে একটু যে সহায়তা চাই প্রথম কথা হচ্ছে চিনময় প্রভুর ব্যাপারে এই যে হচ্ছে আপনারা দশ বারো হাজার লোক জোগাড় করুন সময় নিয়ে করুন প্রয়োজন অবিলম্বে করার দরকার নাই দ্বিতীয় কথা হচ্ছে আন্তর্জাতিক মিডিয়া বিশেষ করে ভারতীয় মিডিয়ার নজর ওদিকে ভীষণভাবে থাকবে মিন্টো পার্কের ওখানে সেটা সুযোগ নেই প্রয়োজন হলে আত্মরক্ষার জন্য ছোট ছোট যা যা প্রয়োজন সেই সমস্ত জিনিসপত্র নিয়ে কিছু অংশের বড় ভিড় আপনারা পৌঁছন এবং দুটো দাবি করুন প্রথম হচ্ছে চিন্ময় প্রভুর অবিলম্বে মুক্তি এবং দ্বিতীয় দাবি হচ্ছে সবচেয়ে জরুরি যেটা যে বাংলাদেশের সরকারকে ক্ষমা চাইতে হবে হিন্দু সমাজের কাছে বুঝেছেন এই দুটো আপনারা দাবি করুন এবং বড় ভিল নিয়ে এখানে ঘেরাও করুন এবং আন্তর্জাতিক মিডিয়া রাখুন প্রচুর নিজেদের ক্যামেরা রাখুন যেন কিছু করলে পরে হাজারি গুলির মতন পরিস্থিতি আর না হয় শুনেছেন পরিকল্পনা এসেছে ইন্ডিয়া থেকে মেডিকুল প্ল্যান করে সাইফুল কে খুট করা হয়েছে বলা হয়েছে অস্ত্র নিয়ে যাইতে হবে শুনেছেন তো আবার শুনান এই টেস্ট ওই জায়গাটা প্রয়োজন হলে আত্মরক্ষার জন্য ছোট ছোট যা যা প্রয়োজন সেই সমস্ত জিনিসপত্র নিয়ে কিছু অংশের বড় ভিড় আপনারা পৌঁছন এবং দুটো দাবি করুন আমি শিওর খুনটা করিছি র যাই হোক প্রথম আলো স্টার বেঁচে গেল এই যাত্রায় কিন্তু প্রাণ গেল সাইফুলের এই প্রথম আলো কেমন পাওয়ারফুল দেখেন যারা যারা প্রথম আলোতে যাবে স্টারে যাবে ওইখানে লিখবে ডিফেন্ড করবে প্রথম আলো স্টারকে মনে রাখবে তার কোনো না কোনো ভারতীয় স্বার্থ আছে কোনো না কোনো ভারতীয় স্বার্থ আছে অবশ্যই থাকতেই হবে অনেকে বলেন প্রথম আলোতে হাসিনাও দেখতে না। এটা ক্যান এল আপটা করিছেন আমার এক প্রিয় লেখক ইমরুল হাসান আপনার লেখা পড়বেন খুব ভালো লেখেন কিন্তু আমি ওনার লেখা পড়ি তো যাই হোক লেখাটার থেকে কইতেছি আমার ভাষায় আর কি লোকজন কইতেছে যে নিউজ আটলাইট হিসেবে সময় টিভি একাত্তর টিভি বাংলা টিভি বিডি নিউজের কথা না বুঝলা প্রথম হলো কেন পাবলিক সাথে আমরা কেন কথা কই কারণ এইটা না যে ওই ওই একাত্তর টিভি সময় টিভি এইগুলা এগুলো খোলাখুলি ভাবে দালালি করে বললে বলার কিছু নাই তা কিন্তু না বরং এইগুলা জাস্ট নিউজ আউটলেট কালচারাল এস্টাবলিশমেন্ট না প্রথম আলো ডেলি স্টার হইতেছে কালচারাল স্টাবলিশমেন্ট এটা বয়ান তৈরির প্রতিষ্ঠান পলিটিক্যাল প্রতিষ্ঠান এটা নিউজ আউটলেটে রিডিউস করে ফেললে আসল পিকচারটা মিস হয়ে যাবে যেটা আসল এটা হইতেছে সবচেয়ে ক্রুশিয়াল জায়গা সেটা কালচারাল স্টাবলিশমেন্ট দুই নাম্বার কারণ হইতেছে যে আমি লিখতো প্রথম আলো ডেলি স্টারে দেখতে পারতাম না কেন এখানে একটা জিনিস এটা খেয়াল করিটা দেখেন বিজেপি আর এস এর সম্পর্ক জানেন তো আর থেকে সব নেতা আসে বিজেপি হচ্ছে সম্পর্কটা আবার কেমন এদের মধ্যে কিন্তু আবার প্যারা প্যারি আছে একজনের একজন একজনকে দেখতে পারে না এদের মধ্যে কিন্তু আবার দ্বন্দ্ব আছে একজনের সাথে আরেকজনের দ্বন্দ্ব আছে যে দেখেন বিজেপি আর এস এস এর মাতব্বরিটা পছন্দ করে না আওয়ামী লীগ যদি বিজেপি হয় তাহলে এটা আওয়ামী লীগের পছন্দ হওয়ার কোনো কারণ নাই কারণ প্রথম আলো কি চায় প্রথম কলকাতার সাথে সাথে মিলতে চায় নেহরু স্বপ্ন পূরণ করতে চায় মহাভারতে মিলতে চায় আর আওয়ামী লীগ দিল্লির দালালির কাগজ নিয়ে ঘরে চেয়ে বেশি হ্যাড দেখাবে না এই এই দুইটা কনফ্লিক্টের কারণে প্রথম আলো আর হাসিনার সাথে লাগে সিপিবি সাথে একই সমস্যা সিপিবি আওয়ামী লীগকে ভালো করতে চায় আর আওয়ামী বলে আমি দালালি করে চালাবো সিপিবি সেই জন্য বাহাত্তরের সংবিধান এইটা সেইটা মুজিবাদ ইত্যাদি ইত্যাদি কিছু মুজিবের সংবিধান এই সমস্ত বইলে কান্নাকাটি করে কেন সে ভালো বানাইতে চায় আওয়ামী লীগকে তার মতো করে চালাইতে চায় ফারুকির ওই যে অটোবায়োগ্রাফি করিছে না ওইটার ওইটার আক্ষেপ হইতেছে পলিটিক্যাল পাওয়ার কেন কালচারাল পাওয়ারকে ট্রাক্টা দেয় না এবং প্রথম আলো সাথে যারা সম্পর্ক এবং প্রথম আলো এদের আওয়ামী লীগের বিরুদ্ধে ক্ষোভটাও ওই জায়গায় তিন নাম্বার হইতেছে যে পলিটিক্যাল পাওয়ার যতটা ভিজিবল হইতে হয় কালচারাল পাওয়ার ততটা ভিজিবল হইতে হয় না দুইটার মধ্যে টেনশন থাকে এখন এই কালচারালিশ সিংহ বা লেজ হোক গরুর হইতেছে পাওয়ারের মূল পার্ট এই মুশকিল হইতেছে যে বাংলাদেশের এই বাম কালচারাল কালচারাল্লিশমেন্টের বাইরে অন্য কোনো স্টাবলিশমেন্টই নাই অন্য যে নিউজ আউটলেট গুলো আছে তারা এই বাম কালচারাল কালচারাল্লিশমেন্টেরই বি টিম সি টিম যার ফলে মনে হয় এরা প্রথম কপি করতেছে যেন তো যারা কয় যে প্রথম আলোর বিকল্প বের করতে হবে প্রথম আলোর বিকল্প তো হবে না কারণ প্রথম আলো তো কালচারাল স্ট্যাবলিশমেন্ট প্রথম আলোর বিকল্প আর একটা পত্রিকা হবে না এই মির্জা ফখরুল ইসলাম এই কালচারাল স্ট্যাবলিশমেন্টেরই পার্ট বিএনপি করে কিন্তু এই কালচারাল স্ট্যাবলিশমেন্টের পার্ট প্রথম আলো ডেলি স্টার ইস্কন ইন্ডিয়া আমেরিক হাসিনা বাম কালচারাল স্ট্যাবলিশমেন্টের পারস্পরিক সম্পর্কটা বোঝা গেল বোঝা গেল ফারুকি কেন উপদেষ্টা হয় আর কেনই বা প্রথম আলোকে প্রতিরোধ করা জরুরি আর যারা প্রথম আলোর বিরুদ্ধে কিছু বললে সংবাদপত্রের স্বাধীনতার কথা বলে তারা কত বড় বেকুব আর শয়তান আওয়ামী লীগ যদি মোদীর বিজেপি হয় তাহলে প্রথম আলো ডেলি স্টার হইতেছে আর এস এস সাইফুলের মৃত্যুতে মোদির আলো আর দিল্লি স্টারের দায় দায় আছে আমরা প্রশ্নের উত্তর হয়তো আজকে পাবো না কিন্তু একদিন না একদিন এর উত্তর পাওয়া যাবে প্রশ্নটা তাই রেখে গেলাম আমাদের লড়াই চলমান থাকবে প্রথম আলো ডেইলি স্টারের কালচারাল হেজিমনিকে আমরা ফাইট করে যাব যতদিন আমরা জিন্দা আছি انقلاب زندہ باد